গতকাল শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হেরে গেছে বাংলাদেশ টিম। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের এখন বর্তমানে এক একে বরাবরই আছে ওয়ানডে সিরিজটা। বাংলাদেশের ওপেনার লিটন কুমার দাসের সময়টা খুবই খারাপ যাচ্ছে। বিপিএলে একটা দুটো ইনিংস বাদ দিলে বন্ধুরা তেমন সময়টা বাজে যাচ্ছে, ভালো করতে পারছে না। প্রথম ওয়ানডে ম্যাচে আমরা দেখেছি জিরো রানে আউট হয়ে গেছিলো, কালকে দ্বিতীয় ওয়ানডে ম্যাচেও জিরো রানে আউট হয়ে গেছিলো। আর তৃতীয় ওয়ানডের আগে তাকে স্কোয়াড থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশি ফ্যান দেখছি অনেক খুশি, তারা যাই তাই করে লিটনকে নিয়ে কিন্তু ট্রোল করা আরম্ভ করে দিয়েছে। বন্ধুরা একটা বড় কথা বলবো, এই বাংলাদেশি ফ্যানরাই কিন্তু লিটনকে একসময় সাপোর্ট করতো, তার কারণ লিটনই একসময় বাংলাদেশের সবথেকে অভিজ্ঞ ব্যাটসম্যান, সবথেকে বেশি রান করতো। ক্রিকেট এটা এই ক্রিকেট খেলার কোনো না কোনো সময় কিন্তু একটা না একটা সময় প্লেয়ারের খারাপ সময় আসে। নাজমুল হোসেন শান্তকে নিয়েও যা তাই করে ট্রোল করেছিল একটা সময়, আর সেই নাজমুল হোসেন শান্ত এখন বাংলাদেশ ক্রিকেটের তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন, ভালো ব্যাটিংও করে। একটা দুটো সিরিজ খারাপ গেলে বাংলাদেশের ফ্যানরা যে মানে কোনো প্লেয়ারকে বাজে বলতে বা ট্রোল করতে একটাও ছাড়ে না। গোল্ডেন ডাক তার মানে শূন্য করে আউট হচ্ছে বলে যা তাই করে ট্রোল মিম বানাচ্ছে। সময়টা খারাপ যাচ্ছে। তৃতীয় ওয়ানডে ম্যাচের আগে লিটনকে বসিয়ে রেখেছে না তাকে একটু বিশ্রাম দিয়েছে। বন্ধুরা অনেকে হয়তো খুশি হচ্ছে যে তাকে বাদ দিয়েছে, আমি বলবো তাকে বাদ দেয়নি, তার হয়তো মেন্টালি কোনো না কোনো সমস্যা হচ্ছে, সেই কারণে হয়তো তৃতীয় ওয়ানডের আগে তাকে একটু বিশ্রামে দিয়েছে। সৌম্য সরকারের বাজে খেলার পরেও কোচের কারণে, কোচের ভালো প্রিয় শিষ্য হওয়ার কারণে তাকে খেলিয়ে যাচ্ছে। সুতরাং লিটন একটা অর্ধেক সিরিজ খারাপ খেলে তাকে বসিয়ে রাখবে বা বাদ দেবে এমন কোনো প্রশ্ন ওঠে না। আর বাংলাদেশি ফ্যানরা তোমরা নিজের কাছে নিজে প্রশ্ন করো, এই লিটন কুমার দাসকে তোমরা একসময় সাপোর্ট করতে মন প্রাণ দিয়ে। ক্রিকেটে খারাপ সময় আসেই, খারাপ সময় যদি তোমরা কাউকে সাপোর্ট না করো তাহলে কিন্তু খুবই মুশকিল প্লেয়ারকে কামব্যাক করার। একবার ভেবে দেখো তো তোমরা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে তোমরা কী বলে বাজে কথা বলতে বা ট্রোল করতে, আর সেই শান্ত এখন কত ভালো খেলছে, বা সেই শান্ত এখন বাংলাদেশ ক্রিকেট টিমের তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন। ধর্ম তুলে গালাগালি দিও না ভাই, ধর্ম তুলে বাজে কথা বলো না। এই লিটন তোমাদের অনেক ম্যাচ জিতিয়েছে, লিটন তোমাদের অনেক ম্যাচ বাঁচিয়েছে, আর তার খারাপ সময় তোমাদের তাকে পাশে থাকা উচিত, নাকি ট্রোল করা বা বাজে কথা বলা উচিত।